বাম কংগ্রেস ও বিজেপির মহাজোট হারাতে পারল না তৃণমূলকে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রামে কৃষি সমবায় সমিতির দখল নিল তৃণমূল কংগ্রেস।
এটা সেমিফাইনাল ছিল বিধানসভার আগে। নানান রকমের চক্রান্ত আপনারা দেখেছেন সকাল থেকে সিপিএম, কংগ্রেস, বিজেপির মহাজোট তৈরি করে তৃণমূল কংগ্রেসকে হারানোর চক্রান্তটাকে মানুষ ব্যর্থ করেছে। তাই এই নির্বাচনে আমরা মানুষকে এই জয় উৎসর্গ।
রবিবার খড়গ্রাম ব্লকের শ্রীপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি নির্বাচনকে ঘিরে টানটান উত্তেজনা ছিল। ভোটারদের প্রভাবিত করার অভিযোগ ওঠে একে অপরের বিরুদ্ধে। তবে ঘটনাস্থলে ব্যাপক পরিমাণ পুলিশ পৌঁছে পরিস্থিতির সামাল দেয়। দিনের শেষে 4-2 ফলাফলে ওই সমবায় সমিতি তৃণমূলের দখলে আসে।
সমবায় সমিতির ভোটে আমাদের যে হার হয়েছে সেটা বলবো না, কারণ আমরা যে বিরোধী, আমরা যে আসন পেয়েছি দুটো, এর মধ্যে আমাদের মানুষ আমাদের সাড়া দিয়েছে এবং যে বাকি যে ভোটগুলো হয়েছে, যেটা দুটো তিনটে করে এরকম হয়তো দু চারটে ভোট ক্যান্সেল হয়েছে এবং দুটো তিনটে ভোটে আমরা মানে বাকিগুলোতে হেরেছি। এতে আমাদের হার আমরা মনে করি এই যে তৃণমূলের দল, এই যে চোরের দল যেভাবে মানুষের বিভ্রান্ত করে রেখেছে, এতে মানুষের আমাদের সাড়া দিয়েছে। আমরা বিরোধী হিসাবে আমরা এখানে পদমকান্দি অঞ্চলে আছি এবং 66 খড়গ্রাম বিধানসভাতে আছি এবং আমরা সামনের দিনে জয়লাভ করব।
শ্রীপুর কৃষি সমবায় সমিতির মোট আসন 6টি, মোট ভোটার রয়েছেন 334 জন। নির্বাচনে প্রার্থী ছিলেন 13 জন। সেখানে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। যদিও 6টি আসনের মধ্যে প্রথমে 4টি আসনে জয়ী হয় তৃণমূল প্রার্থীরা এবং একটি আসনে জয়ী হয় মহাজোট প্রার্থী এবং একটি ড্র হয়। পরে সেই ড্র প্রার্থী লটারির মাধ্যমে আসনটি যায় বাম কংগ্রেস ও বিজেপির মহাজোটে।
খড়গ্রাম জুড়ে এই মুহূর্তে মানে মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে। এই যে শ্রীপুর আমাদের মানে কৃষি উন্নয়ন সমিতি, সেখানে আমাদের মানে রেজাল্ট আপনারা হয়তো সংখ্যাতত্ত্বের বিচারে 4-2 দেখলেও একটা প্রার্থী আমরা টসে হেরেছি, আর একটা প্রার্থী মাত্র এক ভোটের মধ্যে হেরেছে। স্বাভাবিকভাবে এখানকার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। একের পর এক আমাদের কৃষি উন্নয়ন সমিতিগুলো তৃণমূল কংগ্রেসের পরিচালন সমিতি গঠন হচ্ছে, মানুষ আমাদের তৃণমূল কংগ্রেস কমিটিকে তুলে দিচ্ছে।
প্রসঙ্গত 12 বছর পর নির্বাচন প্রক্রিয়া হলেও ফের নির্বাচনে জয়ী হলো তৃণমূল কংগ্রেস। যদিও সকাল থেকে গ্রামের দুদিকে দুপক্ষের লোকজন দল বেঁধেই হাজির হয়েছিলেন, তবে পুলিশ গ্রামে পৌঁছতেই জমায়েত হটিয়ে দেয়।
আমাদের এখানে জোট প্রার্থী আমরা সব দাঁড়িয়েছি। এখানে টিএমসির সঙ্গে আমাদের লড়াই হচ্ছে। টিএমসির পরিস্থিতি দেখছে খারাপ, তাই এখন পাতে পা লাগিয়ে এখানে কংগ্রেসের সঙ্গে সিপিএমের সঙ্গে ঝামেলা করার চেষ্টা করছে। আমরা সেটা বললাম, আইন শৃঙ্খলা আমরা হাতে নেব না। সাধারণ মানুষ যারা ভোটার তারা ভোট দিবে আমাদেরকে, আমরা সেই আশায় আছি। আমরা কোনো বিশৃঙ্খলা আমাদের কর্মীদিকে বলেছি কেউ পা দেবে না। প্রশাসনকে বললাম যে আপনি ভালোভাবে দেখুন যেন এখানে কেন উটকা লোক এসে যেন এই ঝামেলাটা না করছে।
তবে ফলাফলে দেখা যায় তৃণমূল একাই 4টি আসন পেয়ে সমবায় সমিতি নিজেদের দখলে নিয়েছে। Bureau report, Bangla Darshan.